আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির চার নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে দুটি ছক আছে, এই ছক দুটি তোমাদের পূরণ করতে হবে। তবে এই ছক দুটি পূরণ করতে হলে তোমাদের তিন নম্বর পৃষ্ঠা পড়তে হবে, তবে এখান থেকে পড়লেই হবে। দেখো, এখানে বলা হয়েছে উল্লেখিত তিনটি পরিস্থিতিতে সাগর, জ্যোতি ও জ্যোতির মা ও পলাশের বাবা কি করতে পারতেন বলে আমি মনে করি। তো দেখো, এখানে আসলে তিনটি কাজ আছে, একটি সাগরের, আর একটি জ্যোতি ও জ্যোতির মা, ঠিক আছে, আর একটা আছে পলাশ। তো অবশ্যই এ বিষয়ে তোমরা বুঝতে পারছো, কারণ তোমরা অবশ্য অবশ্যই পিছনের রিডিং তোমরা পড়ছো। তো এখন দেখো, সাগরেরটা এখানে তারা করে দিয়েছে, ঠিক আছে, এটা। এখন তোমাদের জ্যোতি ও জ্যোতির মা, তারপর আছে পলাশের বাবা, এই দুটি তোমাদের কাজ এখানে করতে হবে। দেখো, তারা বলছে যে এবার বাকি দুটি ঘটনায় কি করা যেতে মানে যেত তা আমরা লিখি। তো এখন এই দুইটি কাজ তোমরা করবা, যে কোনো একটা এই জায়গায় আর একটা এই জায়গায় তোমাদের করতে হবে। তো এখন দেখো, আমরা আমরা প্রথম করব সিরিয়াল, এখানে যেভাবে দিচ্ছে আমরা ওভাবেই করি। জ্যোতি ও জ্যোতির মা, এইটা আমরা এই জায়গায় করব। তারপর এখানে আছে পলাশের বাবা, ঠিক আছে, এইটা আমরা এই জায়গায় করব। তোমরা যদি একটা মানে পলাশের বাবা বাবাটা যদি উপরে করো আর জ্যোতি ও জ্যোতির মাটা নিচে করে করতে পারো। তবে আমরা এখানে যেভাবে সিরিয়াল আছে আমরা ওভাবেই করব। তো চলো আমরা এখন এই কাজ দুটি কীভাবে করব তা দেখে নিই, ঠিক আছে। এই যে আমি এখানে লিখে রেখেছি, যাই হোক, চেন এবার বাকি দুইটি ঘটনায় কি করা যেত তা আমরা কি লিখি। তো এখানে জ্যোতি ও জ্যোতির মা যা করতে পারতেন, ঠিক আছে, এইটা আমরা এখানে লিখেছি। জ্যোতি ইউটিউব দেখে বুঝে নিয়েছেন এটি একটি স্বনামধন্য টেলিভিশনের সংবাদ এবং তার ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করেছে। তবে তার দেখা উচিত ছিল মানুষের সাথে কথা বলে যাচাই বাছাই করা এবং তারপর টাকা প্রেরণ করা। তো এতটুকু তোমাদের এখানে লিখলেই হবে। এরপর আমরা দেখব পরবর্তীটা, অর্থাৎ পলাশের বাবা যা করতে পারতেন, ঠিক আছে। তো এখন দেখো, এখানে আমরা লিখতে পারি একটি ছবিতে কোনো স্বনামধন্য পত্রিকার লোগো বা কার্ড থাকা মানেই সেটি ওই পত্রিকারই হবে এমনটি নয়, কেননা সোশ্যাল মিডিয়ার এই যুগে নকল তথ্যের পরিমাণ অনেক। তাছাড়া একটি শিক্ষা ব্যবস্থায় কখনো অশ্লীল ছবির প্রচারণা করা হয় না।
পলাশের বাবার তথ্যটি শেয়ার করার আগে বিষয়টি যাচাই করা উচিত ছিল যে ছবিটি কতটা সত্য বা আসল তথ্যপূর্ণ ছবি। শুধু ছবির উপরে লেখা দেখেই ঘটনার সারমর্ম টানা ঠিক নয়, এতে নিজেও ওই অপপ্রচারের অংশ হয়ে যেতে পার যেতে হয়। তো এতটুকুই ছিল তোমাদের চার নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।